আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা খবর চাউর করা হচ্ছে, মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, ভারতে পালিয়ে যাওয়া নেতৃবৃন্দ, আওয়ামী লীগ নেতৃবৃন্দ প্রচণ্ড চাপের মধ্যে আছেন, তাদেরকে পুশিং করা হতে পারে। সম্প্রতি ভারতের জান্তা সরকার বা ভারতের সরকার বাংলাদেশের অভ্যন্তরে কিছু মানুষকে জোরপূর্বক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, পুশিং করার চেষ্টা করতেছে। এই লোকগুলো হচ্ছে মূলত বাংলা ভাষাভাষী, ভারতে অবস্থান করা মুসলিম জনগোষ্ঠী। এখন মুসলিম জনগোষ্ঠী বাংলাদেশ থেকে মুসলমানরা কেন ভারতে যাবে, এই বিষয়টা এখনো আমি আমার মাথায় ঢোকে না, আমি বুঝি না। আসলে আদৌ আমি এটা বিশ্বাসও করি না যে বাংলাদেশ থেকে রাজনৈতিকভাবে পালিয়ে যাওয়া এক কথা, কিন্তু জীবিকা সন্ধানে বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে যাবে অবৈধভাবে, এটা বিশ্বাসযোগ্য হওয়ার কোনো যৌক্তিক কারণ আছে বলে আমি মনে করি না। মূলত বাংলাভাষী যে সমস্ত মুসলমানগুলো অনেক আগের থেকে ভারতে, ভারত পাকিস্তান যখন ভাগ হয় তখনও তারা ভারতে অবস্থান করেছিল, মূলত তাদেরকেই হয়তোবা জোর করে পুশব্যাক করা মানে পুশব্যাক করা হচ্ছে, আমাদের দিক থেকে পুশব্যাক, ভারতের দিক থেকে পুশ ইন করা হচ্ছে। যাই হোক, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে যে সমস্ত রাজনীতিবিদ, আওয়ামী লীগ নেতৃবৃন্দ ভারতে চলে গেছেন বা পালিয়ে গেছেন, কেউ কিন্তু বৈধভাবে যান নাই, পালিয়ে গেছেন, এদের অধিকাংশই অনেক টাকা পয়সার মালিক। সেখানে গিয়ে তারা রাজকীয় হালে সেখানে বসবাস করতেছে। ভারতের মোদি এবং আমেরিকার ট্রাম্প, এই দুইজনই হচ্ছেন গা ব্যবসায়িক মানুষ, টাকার পাগল। কেউ টাকা নিয়ে এই দুই দেশে অবস্থান করতে গেলে তাদেরকে জোর করে বের করে দেওয়া হবে, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। বর্তমান প্রেক্ষাপটে বিষয়টা অযৌক্তিক বলে মনে হয়। মূলত পুশিন করা হচ্ছে ওই সমস্ত ভোকাডাঙ্গা দরিদ্র বাঙালি মুসলিম জনগোষ্ঠী যারা অনেক আগে থেকেই ভারতে আছে তাদেরকে। বলা হয়ে থাকে যে প্রায় 1 লক্ষ মানুষ নাকি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভারতে পালিয়ে গেছে। বিষয়টা আমার কাছেও অনেক বেশি বলে মিডিয়ার এটা প্রপাগান্ডা বলেই মনে হয়। এত লোক ভারতে পালিয়ে গেছে বলে মনে হয় না। আর যদি যেও থাকে এত লোক, এত লোকই যে এই 1 লক্ষ মানুষই যে টাকা পয়সার মালিক তাও না। কাজে এখান থেকেও হয়তো যারা টাকা পয়সা নিয়ে যেতে পারে নাই, ওখানে ইনভেস্ট করতে পারতেছে না, তাদেরকে হয়তোবা দুই একজনকে ধরে পুশ ইন করা হতে পারে, কিন্তু এর মানে এই না যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলতে যাদেরকে বোঝানো হচ্ছে, যে সমস্ত চিহ্নিত নেতাদেরকে বোঝানো হচ্ছে, যারা মন্ত্রী ছিলেন, যারা এমপি ছিলেন, যারা আপনার <clears throat> বড় বড় আওয়ামী লীগের আমলের সুবিধাবাদী ব্যবসায়ী, তাদেরকে বাংলাদেশে ধরিয়ে দেওয়া হবে বা বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হবে, এটা অবান্তর। দ্বিতীয়ত হচ্ছে, বলা হচ্ছে যে প্রায় অলরেডি 50 জন ভারত থেকে ইউরোপ আমেরিকায় চলে গেছে। এটা তো অনেক যৌক্তিক একটা কথা। ভারতে যারা ওই সময় 5 তারিখের পরে পালিয়ে গেছে, তারা অনেকেই বৈধ পথে ইউরোপ আমেরিকা যাওয়ার আগ্রহ থাকলেও তারা যেতে পারে নাই, তারা পালিয়ে গেছে ভারতে। এখন ভারত থেকে যদি কোনোভাবে তারা ওই ইউরোপ আমেরিকা যেতে পারে, ভারতে তারা থাকবে কেন? তারা তো জীবনে যে পরিমাণ ইনকাম করছে তাদের 14 ফিরে আর ইনকাম না করলেও চলে। তাহলে তারা ভারতের মতো দেশে পড়ে থাকবে কেন? তারা তো যাবেই। 50 জন গেছে, এটা অনেক কম গেছে, আরও বেশি যাওয়ার কথা, ঠিক আছে? ইউরোপ আমেরিকায় চলে যাওয়া মানে এই না যে বাংলাদেশে ঢুকাই দেওয়ার ভয়ে বা বাংলাদেশে আবার ঢুকাই দেবে এই ভয়ে তারা ইউরোপ আমেরিকা চলে গেছে। ভারত 1975 সালের 15ই আগস্টের পরে বেশ কিছু সংখ্যক মানুষ ভারতে পালিয়ে গেছিলেন, তার মধ্যে কাদের সিদ্দিকী একজন। এখন আর তাকে বঙ্গবীর বলতে ইচ্ছা করে না, যাই হোক, তারপরে বঙ্গবীর কাদের সিদ্দিকী, উনি কিন্তু প্রায় 15 বছর ভারতে অবস্থান করছিলেন, তাকে ভারত ফেরত মানে ঢুকায় দেয় নাই। আর কিছু সংখ্যক নেতৃবৃন্দ যারা টাকা পয়সাও নিয়ে যেতে পারে নাই তেমনভাবে, কিন্তু তারা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে তখন জিয়াউর রহমানের সাথে সরকার টু সরকার আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে ফিরে দেওয়া হয়। জিয়াউর রহমানই তাদেরকে ফিরাই আনেন। আমাদের সরকার, বর্তমান ইউনূস সরকার কি যারা ভারতে অবৈধভাবে অবস্থান করে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার কোনো উদ্যোগ গ্রহণ করছে? সেরকম কোনো খবর আপনাদের কাছে আছে? আমার কাছে নাই। বাংলাদেশের সরকার ইউনূস সাহেব আসলে আওয়ামী লীগের যারা ভারত অবস্থান করে তাদেরকে ফিরিয়ে আনারও কোনো উদ্যোগ নেয় নাই। তাদের যদি কেউ দোষী হয়ে থাকে, টাকা পাচার করা, যারা টাকা পাচার করছে, টাকা পাচারের জন্য এ পর্যন্ত একটা কেস হয়েছে বলে জানি না। শুধুমাত্র খুনের কেসের মধ্যে বিভিন্ন জনের নাম ঢুকায় দেওয়া হচ্ছে, এইটুকুই। বিচারের ব্যবস্থাও করা হচ্ছে বলে আমার জানা নেই। তো আমার যেটা মনে হয়, এটা মিডিয়ার প্রোপাগান্ডা, মিডিয়ার ভিউ পাওয়া। মিডিয়া এখন যেহেতু অনলাইন মাধ্যম থেকে টাকা ইনকাম করে, যত বেশি ভিউ পাওয়ানো যাবে তত ইনকাম। মূলত আমার মনে হয় এটাই, এর বাইরে আর কিছু না। খোদা হাফেজ। Subscribe please.